কবি সুকুমার রায়ের লেখা ছড়া আবোল তাবোল। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট গেছাং গাছ, কথায় কাটে কথার প্যাঁচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। আরেকটি ছড়া, নোটন নোটন পায়রাগুলি। নূতন নূতন পায়রাগুলি ঝুটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। উফ, বড্ড লেগেছে। ধন্যবাদ। ছড়াগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না ছোট্ট বন্ধুরা।